Mission of Zamindar Information 6।
আমি শিল্পী শাহাবুদ্দিন, আজকে প্রায় সমস্ত দিনই এখানে ঘুরে ঘুরে কাজ করতেছি।
মন্দিরের কারুকাজ নিয়ে এখন আমি আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো সব।
এইখানে এই মুড়াপাড়া জমিদার বাড়ির শুরুতেই আপনার এই যে এইখানে শীতলক্ষ্যা নদী, এই নদীর এইদিকে স্থাপনাগুলো ছিল না এক সময়। এইখান থেকে নদী থেকে আপনার প্রথমেই দেখা যেত এই দুইটা। এই দুইটা এখনো লোকমুখে গল্প যে মন্দির হিসাবে ব্যবহার হতো, কিন্তু আমার যেটা ধারণা যে এই বাড়িটার লুকটা তৈরি করার জন্য, দৃষ্টি কাড়ার জন্য প্রথমেই এই দুইটা স্থাপনাতে চোখ যায়, এবং এই স্থাপনা দুইটাতে ওইখানে যে কারুকাজ আছে ওর চাইতে বেশি ঠাসানো কারুকাজ এটাতে, এবং দৃষ্টিনন্দন যেভাবে হয় সেভাবেই করা। তো আমরা একটু কাছে গিয়ে দেখব। এটাই আপনার ওই যে গেটগুলো আছে দেখতেছেন, এর ভিতর দিয়ে ওই বাড়িটা দেখা যায়। তো অন্য অন্য জমিদার বাড়ির প্যাটার্নগুলো আমরা এরকম পাই যে আপনার ভিতরে বৈশা জমিদার সাহেব একদম রাস্তায় দেখতো, নদীতে দেখতো। তো এইটাও কিছুটা ওইরকমই। এই যে দেখেন, এখান থেকে দেখলে বুঝতে পারবেন, এই যে দুইটা দরজা দিয়ে ভিতর দিয়ে ওই জমিদার বাড়িটা এখানে দেখা যায়। শহীদ মিনারটা নতুন বানানো, তখন শহীদ মিনারটা ছিল না। এই যে দেখেন, ওই দুইটা ফটক দিয়ে আপনার ভিতরে আপনার জমিদার বাড়িটা দেখা যায়। এটা তখন ওইভাবেই বানানো হয়েছিল, যা বোঝা যাচ্ছে। ওই দেখেন দেখা যায়। ওই দেখেন ভিতর দিকে দেখা যাচ্ছে। আর এগুলো সংস্কার করে আবার
রং করা হয়েছে, একটু দৃষ্টিনন্দন হয়েছে। তারপরে আরো যত্ন নেওয়া উচিত পিছনের কাজগুলো।
এই যে একদম বরাবর হইলে এই স্থাপনা দুটার জন্য জমিদার বাড়িটা দেখাই যায় না এখান থেকে।
এটা আসলে এখন হয়েছে কারণ ওই যে রাস্তার উপরে দাঁড়িয়ে রাস্তাটা এখন উঁচা হয়েছে যেহেতু।
দৃষ্টিনন্দন। এই যে আমি এখন আবার আপনাদের জন্য একটু কাছে যাচ্ছি আস্তে আস্তে। এই যে
কাছ থেকে একটু দেখাইলে আপনাদের জন্য ভালো হবে, কারণ যারা আর্কিটেকচারের উপরে পড়াশোনা করেন তাদের জন্য এই প্যাটার্নগুলো নিয়ে নেওয়া সুবিধা হবে। আবার আপনারা ওইখানে চলে যাবেন, আমার এই কাজ দেখে একটু অনুপ্রাণিত হবেন।
এই স্কাল্পচারগুলো দেখেন, আপনার ওই যে উপরে একটা আপনার বৌদ্ধের উপাসনার মতো একটা বিষয় দেখা যাচ্ছে। এই যে এখানে একটা দেখেন ফিগার, ওইখানে হয়তো অসুরের মতো একটু দেখা যাচ্ছে নিচে যে। আবার
অসুরকে বধ করতেছে চার হাত বিশিষ্ট চারটি পাওয়ান নিয়ে।
এখানে আরেকটা দেখেন, এগুলো আসলে অনেক প্রাচীন তো, 200 বছর আগে। এখানে এগুলো একটু কথা বলা মুশকিল হবে, এগুলো জেনে নিতে হবে কথা বলতে গেলে। তারপর আপনারা দেখে রাখেন, আপনার কাজগুলো দেখে রাখেন, কারুকাজগুলা, স্কাল্পচারগুলা। নিচের কাজটা দেখেন, এই যে বেদি, তারপরে আপনার
বর্তমান স্থাপত্যকলায় যেসব বেদি তৈরি হচ্ছে সেটা আসলে এইভাবে শেষ করার মতো হয় না। একটু দেখেন, একটু সংযোজন করার চেষ্টা করেন।
এখানে এই যে ফুলের কাজ আছে কিছু। আর ওই স্তম্ভটা দেখেন, এই যে এখান থেকে এই যে বারান্দার মতো, এবং পূজা অর্চনা চলতো এরকম বোঝা যায়। এখানে যে পূজার কার্যক্রম চলতো সেগুলো বোঝা যায়।
স্পষ্ট অনুধাবন করা যায়, অপূর্ব কারুকাজে সমৃদ্ধ। এটা এখান থেকে যদি আপনারা কেউ খুব নিখুঁতভাবে নিয়ে নেন এবং কপি করে কোন একটা নতুন স্থাপত্যকলাকে সাজান, অনেক ভালো হবে, সুন্দর হবে। সেটা নির্দ্বিধায় আমি বুঝতে পারছি শিল্পী হিসাবে। আপনারা একটু খুব খেয়াল করবেন।
এখানে দেখেন এই যে পুরানো যে কাজগুলা, বোঝাই যায় যে অনেক পুরানো ওই যে সুরকির কাজ আছে। তারপরে এইখানে আপনারা একটু উঠেই যাই, আজ থেকে দেখি আপনাদের দেবদেবীগুলো দেখানো যায় কিনা।
দূর থেকে বুঝতে পারছি এখানে যে দেব দেবীদের পূজা হতো তাদেরকে এখানে দেখা যাচ্ছে।
তারপরে এখানে দেখেন একটা পাখির কাজ দেখা যাচ্ছে,
পাখির উপরে বসা ছিল কোনো দেবী বা দেব বোঝা যাচ্ছে।
তারপরে উপরে একটা কাজ আছে,
সময় গেলে এটি ধ্বংস হওয়ার কথা না, মানুষ আসলে বুঝতে চায় না অনেক।
এটা গণেশের মতো দেখা যাচ্ছে। তারপরে উপরে কাজগুলো দেখেন, এই যে।
আমাদের এই অঞ্চলে সনাতন ধর্মে হাতির সুর সহ গণেশকে বোঝায়।
আর এই যে ওইখানটায় যে পূজা অর্চনা হতো বোঝা যায়।
তারপরেও কাজগুলা যে নিখুঁত কোনো ভালো শিল্পীর হাতে তৈরি হয়েছিল সে সময় এই আপনার চুন সুরকি দিয়ে আমরা সহজে এখনো বুঝতে পারি, অনুধাবন করতে পারি। আপনারা একটু দেখতে পারেন। আচ্ছা,
এই যে এখানে একটা ক্যালিগ্রাফি দেখা যাচ্ছে,
দেবদেবীর নিচে নামগুলা ক্যালিগ্রাফিতে লেখা, কিন্তু বোঝা মুশকিল, প্রাণ বাংলা।
দেবকৃণী দেদং এরকম একটা কিছু লেখা আছে, একটু আপনারা পড়ে নেওয়ার চেষ্টা করেন। এইখানে একটা ক্যালিগ্রাফি পাওয়া যাচ্ছে, ওইখানে একটা ক্যালিগ্রাফি পাওয়া যাচ্ছে।
সংস্কৃত ভাষা থেকে বাংলা বিবর্তিত হয়ে হয়ে ওই সময় যে লেখা, এটা বোঝা খুব মুশকিল। তারপরে গবেষকদের সুবিধার্থে আমি তুলে ধরলাম, আপনারা যারা গবেষণারত একটু দেখে তখন বুঝে নিতে পারবেন আপনারা।
এই লেখাগুলা চর্যাগীতির লেখায় সময়ের বাংলা মনে হচ্ছে, যার জন্য পড়াটা সংস্কৃত ভাষা একটু পড়াটা দেবীটা শুধু পাওয়া যাচ্ছে, দেখেন যে দেবী।
চর্যাগীতির সময়কার বাংলা হয়েও হয় নাই এরকম একটা অবস্থা চর্যাগীতির লেখাগুলা।
তারপরে দেখেন যে এইখানে একটু লেখা আছে, এটা আসলে দেবীগুলো, দেবীদের নাম যা বোঝা যাচ্ছে। শ্রী জনুনা, এই একটা নাম, এই যে আরেকটা নাম দেখা যাচ্ছে এখানে, ক অক্ষরটা বোঝা যাচ্ছে, কমলি কি যেন, কমল, কমনি, এরকম একটা নাম।
সময়ে মসজিদ মন্দিরের গম্বুজ প্রায় একই রকম। মানুষ আর সৃষ্টিকর্তার রহস্যের আবর্তে ঘিরা, এখানে একেবারে প্রকাশ করা একটু কঠিন। মানুষের অত্যন্ত মূল্যবান অঙ্গ থেকে এই মিনারের আপনার ডিজাইন এসেছে।
বিভিন্ন পাতার মোটিভ থেকে, যেমন উস্তা পাতার মোটিভটা আমরা জানি।
লাইনগুলো ঠিক রাখার জন্য জ্যামিতিকভাবে টানা হয়েছে, কিন্তু এই শিল্পী যে শিল্পীরা করেছে তারা খুব একটা ফর্মাল ডিজাইনে যেতে চায় নাই, যার জন্য ওই ডিজাইনের ভিতরের বিষয়গুলো দেখেন ওই ইনফর্মাল লতা পাতা ফুল। এখানে দেখেন উস্তা পাতার ডিজাইনগুলো পরিলক্ষিত, যা গ্রিক থেকে এসেছে আমাদের এখানে।
এখান থেকে দেখলে এইভাবে দেখা যাচ্ছে এই মন্দির দুটাকে। এই যে এইখান থেকে আপনারা এই যে তাল গাছটা সহ এই দেখেন জমিদার বাড়িটি কতটা ফাঁকা জায়গা, এবং নদী থেকে, শীতলক্ষ্যা নদী থেকে নদীটা দেখা যাচ্ছে ওই যে তাল গাছের ফাঁক দিয়ে। এই স্থাপনা ছিল না। নদী থেকে আপনার এই দুইটা আগে দৃষ্টিনন্দন, মানুষের দৃষ্টি কেড়ে নিত, তারপর আপনার জমিদার বাড়িটা। যেহেতু বাড়িটা একটু ফাঁকা মাঠের পরে পুকুর, তারপরে এখন আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখাচ্ছি। দেখেন এখানে ডিজাইনগুলো যাতে আপনারা নিতে পারেন, ধারণ করতে পারেন, যারা আর্কিটেক্ট হবেন, আর্কিটেক্ট হচ্ছেন, এই মোটিভগুলো ধারণ করতে পারেন, আপনাদের কাজে সংযুক্ত করতে পারেন।
পূর্বে আমি বলেছিলাম যে অনেক ভরাট করা ডিজাইন এখানে দেখেন, এটা দেখানোর জন্য আমি আবার আপনাদেরকে দেখালাম। একটা স্থাপত্যকলা মাটিতে কিভাবে বসে থাকতে হয় তার নিখুঁততা এখানে, এর পরবর্তীতে আর হয় না। সারল্যতার কাহিনীতে সব শেষ হয়ে গেছে। স্থাপত্যকলায় বর্তমানে ওই সারল্যতের গড়ন একটা কথা আছে, সেইটাতেই সব কিছু সোজা হয়ে আপনার কোত্থেকে উঠছে হঠাৎ করে। শিল্পকলা গড়তে নিচের দিকে একটু ভারী লাগে, সেটাও হারিয়ে গেছে।